মোরে কি কাজ করা খায়, মোর বন্ধুলে ঘুরি বেড়ে দিচ্ছে, মুই কাজ করে দিচ্ছি। এমন করি মোর জীবনে কিছুই হবে না, মোর কেরালা যাওয়া হবে। তুমি তুমি কে? তোমার বাড়ি কোথায়?
আমি আমি রাশি।
বাড়ি বাড়ি কই? বাড়ি?
আমার বাড়ি, আমার বাড়ি কুচবিহার।
কুচবিহার বাড়ি? আসো আসো, বসো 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 বসো, এখানে বসো। আমার তো কোচবিহার বাড়ি। তোমার কোচবিহার কোখানে?
কুচবারে কুচবারে আমার গোপালপুরে বাড়ি।
গোপালপুরে গোপালপুরে তো আমারও বাড়ি।
পুরে? গোপালপুরে কোন দিকে তোমার বাড়ি?
এই আমাদের বাড়ি গোপালপুর চরঙ্গিতে।
ও চৌরঙ্গিতে চৌরঙ্গিতে তো আমিও থাকি।
আরো বাড়ি চরঙ্গিতে। চরঙ্গি কোন দিকে বাড়ি তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি ওই দিকে।
ওইদিকে ওইদিকে তো আমাদেরও বাড়ি।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
নাম? আমার বাবার নাম তো নীলেশ।
ও নীরেশ নীরেশ তো আমারও বাবার নাম।
কোন বাড়িটা তোমাদের?
এদিকে এদিকে সাদা বাড়িটা আছে না, পাকালা বাড়িটা, ওইটা আমাদের বাড়ি।
ওইটা বাড়ি? ওইটা তো আমাদেরও বাড়ি। ও আচ্ছা
আচ্ছা, তোদের বাড়িও একটা, তোদের দুজনের বাবার নামও এক, তাহলে তোরা এবার বাবার নাম জিজ্ঞাসা করতেছস, বাড়ি জিজ্ঞাসা করতেছস, কি ব্যাপার?
আর কি করি আপনার কি তাতে আপনি নিজের কাজে যান না
আমরা দুই ভাই বোন আমরা টাইম পাস করতেছি তাতে আপনার কি?
কাম নাই দাম নাই দিল নষ্ট করে কথাটা।